গীতসংহিতা পঞ্চান্ন অধ্যায় এবং এক থেকে তেইশ বচন। ঈশ্বর, আমার প্রার্থনা শুনুন, করুণার জন্য আমার যে প্রার্থনা তাকে উপেক্ষা করবেন না। ঈশ্বর, দয়া করে আমার প্রার্থনা শুনুন এবং উত্তর দিন। আমাকে কোন জিনিস মানসিকভাবে যন্ত্রণা দেয় তা আপনার কাছে বলতে দিন। আমি যে সব জিনিসে ভয় পাই আমার শত্রু সেইগুলো বলছে, ওই দুষ্ট লোকটি আমাকে বলছে, আমার শত্রুরা যারা ক্রোধে উন্মত্ত তারা আমায় আক্রমণ করছে, ওরা আমার মাথার উপর হুড়মুড় করে সংকটসমূহ এনে ফেলেছে। আমার হৃদয়ের ভিতরে ঘাত প্রতিঘাত হয়ে যাচ্ছে, মৃত্যু ভয়ে আমি ভীত হয়ে রয়েছি। আতঙ্কে আমি কাঁপছি, আমি সন্ত্রস্ত। আহা, আমার যদি ঘুঘু পাখির মতো ডানা থাকত, তাহলে আমি উড়ে গিয়ে একটা বিশ্রামের জায়গা খুঁজে বের করতাম। আমি মরুভূমির অনেক দূরের কোনো জায়গা চলে যেতাম। আমি ছুট দিতাম, আমি পালিয়ে যেতাম, এই সমস্যার ঝড় থেকে আমি পালিয়ে যেতাম। প্রভু আমার, ওদের মিথ্যা বলা আপনি বন্ধ করুন। আমি এই শহরে হিংসাত্মক ব্যাপার এবং লড়াই দেখছি। এই শহরের প্রতিটি জায়গায় দিনরাত্রি জুড়ে অপরাধ ও ধ্বংসাত্মক কাজ লেগেই রয়েছে। রাস্তাগুলোতে অপরাধ বেড়ে গেছে, লোকজন সর্বত্র মিথ্যা কথা বলছে এবং ঠকাচ্ছে। এটা যদি আমার শত্রুরা আমাকে অপমান করত, আমি সহ্য করতে পারতাম। এটা যদি আমার শত্রুরা আমায় আক্রমণ করত, আমি লুকোতে পারতাম। কিন্তু হে আমার সখা বন্ধু, আপনি বরং আমায় আক্রমণ করেছেন। যখন আমরা একসঙ্গে ভিড়ের মধ্যে দিয়ে ঈশ্বরের মন্দিরে হেঁটে যেতাম, তখন নিজেদের গোপন কথা একে অপরের সঙ্গে বিনিময় করে কত নিকটভাবে কথা বলেছি। যেন অত্যন্ত বিস্ময়করভাবে মৃত্যু এসে আমার শত্রুদের গ্রাস করে। পৃথিবী ফাঁক হয়ে যাক এবং ওদের জীবন্ত গিলে ফেলুক। কেন? কারণ ওরা সবাই মিলে ভয়ঙ্কর সব কুপরিকল্পনা করে। সাহায্যের জন্য আমি ঈশ্বরকে ডাকব, প্রভু অবশ্যই আমাকে উদ্ধার করবেন। সন্ধ্যায়, সকালে, দুপুরে আমি ঈশ্বরের সঙ্গে কথা বলি। আমি তাকে বলবো কোন বিষয় আমাকে ক্লেশগ্রস্ত করে এবং তিনি আমার কথা শোনেন। আমি অনেক যুদ্ধ করেছি, সর্বদাই ঈশ্বর আমায় উদ্ধার করেছেন এবং নিরাপদে ফিরিয়ে এনেছেন। ঈশ্বর আমার কথা শোনেন, সেই অনন্ত রাজা অবশ্যই আমায় সাহায্য করবেন। কিন্তু আমার শত্রুরা ঈশ্বরকে ভয় করে না বা তাকে শ্রদ্ধাও করে না, তারা তাদের হৃদয় এবং জীবন বদলাবে না। ওরা প্রতিশ্রুতি ভঙ্গ করে এবং নিজের বন্ধুদের আক্রমণ করে। আমার শত্রুরা খুব মসৃণভাবে কথা বলে, শান্তির কথা বললেও ওরা যুদ্ধের পরিকল্পনা করে। ওদের কথা মাখনের মতো মসৃণ, কিন্তু ওইসব কথা ছুরির মতোই কাটে। তোমার যোদ্ধাদের প্রভুর কাছে সমর্পণ কর, তিনি তোমাদের যত্ন নেবেন। ঈশ্বর ভালো লোকদের পরাজিত হতে দেবেন না। দুই চার, তোমার চুক্তির অঙ্গ অনুসারে ওইসব খুনি ও মিথ্যাবাদীদের অর্ধেক জীবন শেষ হওয়ার আগেই হে ঈশ্বর আপনি ওদের কবরে পাঠান এবং আমার চুক্তির একটি অংশ হিসেবে আমি আপনাতে আস্থা রাখব। গীতসংহিতা পঞ্চান্ন অধ্যায় এবং এক থেকে তেইশ বচন।